বাবরের মুক্তি চাই, স্বরাষ্ট্রমন্ত্রী।
বাবরকে আপনি কিভাবে চিনেন?
আমি বাবরকে অনেক পছন্দ করি, আমাদের দেশের সবচেয়ে ভালো একজন নেতা।
ময়মনসিংহের মনে হয় না?
হ্যাঁ, ময়মনসিংহের।
এই হবে সেখানে,
সেখানে
দিয়েছি তো রক্ত। আনোয়ার ভাইয়ের সংগ্রাম আন্দোলনের আনোয়ার ভাই, 1-11-র আনোয়ার ভাই, 12 আসনের আনোয়ার ভাই, ঢাকা 12-র মাটি, আনোয়ার ভাইয়ের ঘাঁটি, লড়াই, লড়াই, লড়াই চাই।
চলছে, চলবে। আমরা তোমায় ভুলি নাই। আমরা তোমায় ভুলি নাই। আমরা তোমায় ভুলি নাই। আনোয়ার ভাইয়ের ঘাঁটি। ঢাকা 12-র মাটি। লড়াই করে বাঁচতে চাই।
বাঁচতে হলে লড়তে হবে।
সেই লড়াইয়ে জিততে হবে।
এই লড়াইয়ে জিতবে কারা?
শহীদ জিয়ার সৈনিকেরা।
আজানের জন্য স্থগিত করা হয়েছে, আপাতত বন্ধ থাকবে ইনশাল্লাহ। কার্যক্রম কিন্তু চলছে। বাকি
বাবরের মুক্তি চাই, স্বরাষ্ট্রমন্ত্রী।
বাবরকে আপনি কিভাবে চিনেন?
আমি বাবরকে অনেক পছন্দ করি, আমাদের দেশের সবচেয়ে ভালো একজন নেতা।
ময়মনসিংহের মনে হয় না?
হ্যাঁ, ময়মনসিংহের। আমার বাড়ি ময়মনসিংহ জেলা ভাইয়া, ময়মনসিংহ শেরপুরে আমার বাড়ি, কিন্তু ওনাকে আমি ব্যক্তিগতভাবে খুব পছন্দ করি ভাইয়া।
আপনার রাজনৈতিক পরিচয়টা একটু দিবেন।
আমার রাজনৈতিক পরিচয় হলো, আমি তারেক রহমানকে অনেক ভালোবাসি, খালেদা জিয়াকে অনেক পছন্দ করি, আর বাবর আমাদের এমপি।
আপনি কি বিএনপির কোনো সাংগঠনিক কোনো?
না, সাংগঠনিক কোনো সম্মুখ, কিন্তু বিএনপিকে মন থেকে খুবই পছন্দ করি ভাইয়া।
আচ্ছা, সেই হিসাবে আপনি বাবরের মুক্তি চান।
মুক্তি চাই। আমি একজন সাধারণ জনগণ হিসেবে বাবরের মুক্তি চাই।
আপনার নামটা একটু বলবেন।
আমার নাম মোহাম্মদ কাল্লু।
শুধু বাবরের মুক্তি চান নাকি নির্যাতিত সব লোকের?
হ্যাঁ, নির্যাতিত যারা জেলখানায় আছে, আমাদের বিএনপির যত নেতা কর্মী আছে, তাদের সবসময় আমি মুক্তি কামনা করছি। এর মধ্যে সবচেয়ে বেশি আমি ভালোবাসি বাবরের।
বাবরকে?
হ্যাঁ।
বাবরের এত ভক্ত হওয়ার কারণ কি?
কারণ বাবর আমাদের দেশে যখন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন, তখন আমাদের সীমান্ত কোনো হত্যা আমাদের হয় নাই। সীমান্ত কোনো হত্যা আমাদের দেশে কোনো ঘটনা সংঘটিত করতে পারে না ইন্ডিয়া। আর ইন্ডিয়ার জন্য আমাদের একটা নেতাই যথেষ্ট, সেটা হলো বাবর।
আচ্ছা, এজন্য বাবরকে
হ্যাঁ, যা বাবরের মুক্তি চাই আমি নিঃস্বার্থভাবে।
মানে ব্যক্তিগতভাবে উনি আপনার আত্মীয় হয়?
না, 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 আমার কোনো আত্মীয় না, এবং আমি বাবরের অনেক পছন্দ করি, কারণ আমার দেশের মানে স্বরাষ্ট্রমন্ত্রীর যোগ্য হইল এই বাবর সাহেব।
তাই?
জি।
আপনি বলে মনে করেন?
হ্যাঁ, আমি মনে করি।
ধন্যবাদ। আপনার নামটা একটু বলুন।
আমার নাম মোহাম্মদ কাল্লু।
কাল্লু।
জি।
ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ, দর্শক দেখতে পাচ্ছিলেন আমাদের এক ভাই, উনি কিন্তু কথা বলতেছিলেন, বাবর, উনি একসময় স্বরাষ্ট্রমন্ত্রী ছিল, তাই না? ওনার মুক্তির ব্যাপারে কিন্তু কথা বলছেন।
ওনার আমলে কোনো দুর্নীতি হয় নাই, জানেন? পুলিশ লাইনে যারাই চাকরি নিছে, ওনার আমলে কখনো দুর্নীতি হয় নাই।
উনি আসলে তো সেভেন সিস্টারের সমস্যা হবে।
অবশ্যই, অবশ্যই আমরা চাই সেভেন সিস্টারের সমস্যা হোক।
ভারত সরকার তো চায় না।
হ্যাঁ, না, ভারত সরকার চায় না, কারণ আছে।
বাংলাদেশের কিছু আসে যায় না, তাই না? বাংলাদেশ একটি আপনার গণতন্ত্র দেশ। এই গণতন্ত্র দেশে আমরা গণতন্ত্র প্রতিষ্ঠা করব, এইটাই আমাদের প্রত্যয়। এই প্রত্যয় নিয়ে আজকে আমাদের র‍্যালি।
ইনশাআল্লাহ।
তো
আমরা চাই ভারত
জিয়ার সৈনিক ভাই, জিয়ার সৈনিক ভাই, জিয়ার সৈনিক।
সৈনিক হিসাবে বাবরের নিঃস্বার্থভাবে আমরা মুক্তি চাই ভাইয়া, এখানে নিঃস্বার্থে। কারণ বাবর কোনো দুর্নীতিবাজ ছিল না। তার ঢাকা শহরে কখনো কোনো অর্থ সম্পদ আওয়ামী লীগ সরকার 17 বছরে কোনো প্রমাণ করতে পারে নাই। তাকে বিভিন্ন মামলা জর্জরিত করে আজকে 17 বছর জেলে রাখছে। অবশ্যই ওনার জন্য অনেক দোয়া করি ভাই। আমি যখন নামাজে দাঁড়াই, আমার বাবা মার পরে আমি বাবর সাহেবের জন্য দোয়া করি, কারণ আমার দেশের সবচেয়ে ভালো একজন নেতা।
ধন্যবাদ। হ্যাঁ, আসসালামু আলাইকুম।